চণ্ডীদাসের রজকিনী তারাই প্রেমের শিরোমণি। বারো বছর বড়শি বাইল, কিন্তু আধার গিলল না। আবহমান কাল থেকেই এই প্রেম গীত বাংলা নাটক, চলচ্চিত্র, যাত্রাপালা তথা হাটে ঘাটে মাঠে সর্বত্রই এক সুর হিসেবে পরিচিত। শিশুকাল থেকে আমরা ঠিক এমনটাই জেনে আসছি। তবে হ্যাঁ, এটি নিছক কোনো কিংবদন্তি নয়, এর পেছনে রয়েছে সত্যতা। আর এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে মাগুরা জেলার শালিখা থানার ধোপাখালী গ্রাম। হ্যাঁ, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই চণ্ডীদাস রজকিনীর দিঘির সামনে।
জনশ্রুতি রয়েছে এটি চোদ্দ শতকের শেষ ভাগের দিকের ঘটনা। চণ্ডীদাসের বাবা ছিলেন একজন ব্রাহ্মণ জমিদার, আর রজকিনী একই গ্রামের ধোপার মেয়ে। অপরূপা সুন্দরী রজকিনীকে দেখে জমিদার পুত্র চণ্ডীদাস জাত পাত ভুলে তার প্রেমে পড়ে যান। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা ফটকি নদীসহ একাধিক নদীর সাথে সংযুক্ত একসময়ের নদী এখন কুমোরকোঠা দোয়া নামেই পরিচিত, যার দুই ধারে ছিল তাদের দুইজনের বাড়ি। ধোপাকন্যা অপরূপা সুন্দরী রজকিনী ঘাটে কাপড় ধুতে আসলে জমিদার পুত্র চণ্ডীদাস প্রতিদিন মাছ ধরার ছলে বড়শি নিয়ে এপারে বসে থাকতেন তাকে দেখতে। এভাবে দিন মাস পেরিয়ে চলতে চলতে বারো বছর কেটে যায় নীরবে। এমনকি বড়শি ছাড়াই শুধু ছিপ ফেলেই মাছ শিকারের ভান করে নীরবে ঘাটে বসে থাকতেন চণ্ডীদাস। অবশেষে এভাবে বারো বছর কেটে গেলে একদিন নীরবতা ভেঙে রজকিনী চণ্ডীদাসকে জিজ্ঞেস করে, বাবু বড়শিতে কি মাছ ধরে? উত্তরে চণ্ডীদাস বলেন, বারো বছর পর মাত্র প্রথম মাছ বড়শিতে টোকা দিল। আর তখন থেকেই শুরু হয় তাদের কথোপকথন। কিন্তু তৎকালীন হিন্দু ব্রাহ্মণ সমাজ তাদের এই অসম প্রেম কোনোভাবেই মেনে নেয় না। নানা প্রতিকূলতা, অপবাদে জর্জরিত প্রেমিক প্রেমিকা সব ছেড়ে একদিন পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলায়। সেখান থেকে পরে বৃন্দাবন চলে যান তারা। তারপর তাদের নির্দিষ্ট কোনো খোঁজ আর পাওয়া যায়নি। এদিকে গ্রামের সমাজপতিরা দুটি পরিবারকে সমাজচ্যুত করেন। তারাও দেশ ছেড়ে পাড়ি জমান ভারতের কোনো অঙ্গরাজ্যে। স্থানীয়দের দাবি, সাতশো বছর পূর্বের ঐতিহাসিক এই ঘটনাটি ঘটেছে মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ধোপাখালী গ্রামে। চণ্ডীদাস রজকিনীর স্মৃতি ঘেরা ছায়া সুনিবিড় ধোপাখালী গ্রামের মাঝে ফটকি নদী সংলগ্ন সেই কুমোরকোঠা দোয়া অমর প্রেমের সাক্ষী হয়ে রয়েছে আজও।
মাগুরা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে যশোর মাগুরা মহাসড়কের ধারে অবস্থিত ধোপাখালী গ্রাম মানুষের আগ্রহের বস্তুতে পরিণত হয়েছে। বর্তমানে দূর দূরান্ত হতে মানুষ ধোপাখালীতে আসেন চণ্ডীদাস রজকিনীর প্রীতিময় অমর সে প্রেমের স্মৃতি রোমন্থন করতে। যদিও প্রায় সাতশো বছর আগে সেই নদী নদী পাড়ের ঘাটের কোনো স্মৃতিচিহ্ন আজ আর নেই। নেই জমিদার পুত্র চণ্ডীদাস বা ধোপাকন্যা রজকিনীর ভিটে মাটি বা কোনো বংশধর।